অনেকগুলি বছর বাংলাদেশে যাই নাই, আমগো বহুত বন্ধুরা দেশের বাইরে থাকতে হইছে, অনেকে জেলখানায় আসিল। শেখ হাসিনার হাইব্রিড সম্বন্ধে যখন কথা কই না, এখন কিছু কিছু খানকি মাগি দেখি, কিছু কিছু খানকির পোলাগাও দেখি, বেকা তারা কথা কয়। খানকির বলার তগ বিয়ের আমার দরকার আছে রে মাদার চোদের বাচ্চারা, তখন মাই তো দেশে থাকতে পারে না, আবার কস হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা। এখন তোরা বাংলাদেশে যাইছ, আমরা যাইতেছি বাংলাদেশে, দেখা হইব। তগ কথা শুনলে না ছোটকালের কথা মনে হয়ে যায়। ছোটকালে মুরগি জব করতে দেখতে খুব মজা লাগতো, কে লিগে জানি মজা লাগতো। মুরগির কাটাকাটি দেখতে দেখতে এক সময় গরু কাটাকাটি দেখতে মজা লাগা শুরু হলো। এরপরে বুঝলাম মুরগির লগে মুনকার নাকিরে দেখা হইব না, কিন্তু তগ মুনকার নাকিরের লগে দেখা করানোর ব্যবস্থা করন লাগবে। খানকির বলারা বহুত ফাল পারছস লেডি হিটলারের লইয়া, বহুত ফাল পারছস মাদার চোতেরা। ওই আওয়াজ শুনস প্লেনের, যে কোনো একটা প্লেনে দেখবি Mufassil Islam ঢাকা এসে পড়ছে, বুঝছস? আইতাছি চোদনারা। বুইজা শুইনা কমেন্ট করবি, বুইজা শুইনা স্ট্যাটাস দিবি, বুঝছস? আর কিছু কিছু ওই যে বাচ্চা পোলা পানরা আসো না তোমরা, তোমরা যখন ইল্লু পিঙ্কুর ভিডিও দেখে না ওইখানে কমেন্টে সাপোর্ট মারো, এটার অর্থ বুঝছো? সোজা হয়ে যাও, আসার আগেই আমরা একেবারে কঞ্চির মতো, যে কঞ্চিও তোমার হিংসা করবে এমন সোজা হইবা, ঠিক আছে না? আর আমারে এবং আমার বন্ধুকে যখন দেখবা না, অনেকদিন চিন্তা করছো না যে মরার সময় আজরাইল কেমন হইব দেখতে? আমার ছবিটার আমার বন্ধু বান্ধব কিছু আছে না, যারা অলরেডি মুক্তি পাইছে, যারা অলরেডি ঘুরে বেড়াতেছে, অগ চেহারাটা সামনে লয়ে যাবা। কচি বাচ্চারা যারা আছো, এই যে সমন্বয়কারীরা যারা আছো, এবি পার্টি যারা আছো, তোমরা ছোট ভাই বাচ্চা, তোমরা আমাকে পোলার সমান। অনেকে রাজনীতিতে অনেক কিছু ভুলভাল কয়া ফেলাইছো, তবা করো, হজে যাও, মাপ চাও, ভালো হয়ে যাও, রাজনীতি করো, রাজনীতি শিখো, আমগো থেকে শিখো। আমগরে ডিঙ্গায় রাজনীতি করবার পারবা না ভাই, এটাই ইম্পসিবল আব্বা, বুঝছো না? অসম্ভব বাবা, সোনামানিকরা। এটা এখন আমগো টাইম, আমগো জেনারেশনের টাইম।
আওয়ামী লীগ হাইব্রিড ক্লিন করে আইব, রাজনীতি করবার দিব, না আইলে ওখানেই শেষ। ফেসবুকে বইয়া বইয়া কমেন্ট মারা আর স্ট্যাটাস দেওয়া পর্যন্ত সীমাবদ্ধ থাকবা, দেশে আইবার পারবা না। কোনো মাদার চোদ যদি বিএনপির কোনো নেতারে, কোনো কর্মীরে যদি থ্রেট দেস, আজকার এই ভিডিওর পর থেকে তুই কবি তুই কই আসস, তুই যেই পার্টি হস, তুই যাই হস, যে যে মার পোলাই হস, তোর রাজনীতির ব্যাকগ্রাউন্ড বুঝি না। তুই তুই কোন দল, কোন গোষ্ঠী, তুই কি চরমনাই, না তুই হেফাজত, না তুই জামাত, না তুই এনসিপি, না এবিসি, তুই আওয়ামী লীগ, বুঝি না। খানকির পোলারা সাফার করছে বিএনপির পোলা পান, আঙ্গর সম্বন্ধে যাই না কথা কইস। তুই যেই হস, তুই ওয়াকারের পোলা হস, তুই যেই হস, জাতীয়তাবাদী দল বাংলাদেশের রাজত্ব করবো ইনশাল্লাহ আগামী দশ বছর জনগণের ম্যান্ডেট লইয়াই। যদি কোনো বিএনপি নেতাকে থ্রেট দেস, কোনো কর্মীকে থ্রেট দেস, যদি থ্রেট দেস, আমরা ভালোবাসা দিবার চাই, যদি থ্রেট দেস, যদি ভালোবাসা না লস। আর কিছু কিছু খানকির বলার আসস না, উনিশ বছরে অনেক কথা কইছস ভিডিওর সামনে আইতাছি।